লন্ডন থেকে আগত মুফতির মুখে গণভোটে লাইন পাওয়া গেছে বহু বহু কষ্টে কষ্টে মুখ দিয়ে শব্দটা বের করা গেছে অন্তর বলে না জনগণের চাপে বলতে বাধ্য হয় হা মনের মধ্যে আছে দশ বছরের বেশি আমাকে প্রধানমন্ত্রী থাকতে হবে হা জয়যুক্ত হলে তো আমাকে আর বেশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই হা যদি জয়যুক্ত হয় আমি তো ফ্যাসিজম আর জন্ম দিতে পারব না হা জয়যুক্ত হলে আর স্বৈরতন্ত্র করতে পারবো না হা জয়যুক্ত হলে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে সমতা আসবে এত দুঃখ কষ্টে অন্তরের মধ্যে না মুখে বহু কষ্টে বের হয়েছে হা তাও আমি ধন্যবাদ জানাই বুকে কষ্ট চেপে রেখে হলেও আপনাকে হা বলতে হয়েছে আলহামদুলিল্লাহ একই সাথে আপনাকে অনুরোধ করি বুকে কষ্ট চেপে আপনার দলের ওই সন্ত্রাসীদের বলুন নতুন বাংলাদেশে চাঁদাবাজি চলবে না রাজানি চলবে না মামলা বাণিজ্য এর উপরে অত্যাচার চলবে না